জঙ্গলের মধ্যে তারা হেঁটেই চলল। আরও কিছুটা পথ অতিক্রম করার পর তারা দেখতে পেল বিশাল এক অট্টালিকা মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। অনেক দিন আগের কথা, এক গ্রামে এক মোড়ল বাস করত। মোড়লের ছয় ছেলে ছিল, রামু, শামু, কানু, নিতাই, নিলয় ও কানুই। তারা ধীরে ধীরে বিবাহযোগ্য হয়ে উঠল। মোড়ল তাদের সাথে কথাবার্তা বলে সব কিছু ঠিক করে নিয়ে তাদের সবাইকে একসাথে বিয়ে দিয়ে সংসারী করে দিল। ছয় ছেলের ছয় বউ, তবে ছয় বউয়ের মনে সুখ নেই। তারা মনের মতো শাশুড়ি পায়নি। উঠতে বসতে শাশুড়ির কাছে কথা শুনতে হয় তাদের। এ যেন নিত্যদিনের একটা অভ্যাসে পরিণত হয়েছে। মনের দুঃখে তারা সকলের আড়ালে গিয়ে চোখের জল ফেলত। সারাদিন একবার মাত্র আহার জুটত তাদের, তাও আবার একটা শালপাতার মধ্যে। বেশিরভাগ দিনই তারা অভুক্ত থাকত। স্বামীকে বলবে তারও উপায় নেই, তারা আবার মায়ের ভীষণ ভক্ত। একদিন গ্রামের এক অন্য মোড়লের ছেলের বিয়েতে তাদের সকলের নেমন্তন্ন ছিল। ছয় বউ শাশুড়ির সাথে বিয়ে বাড়িতে গেল। খাওয়ার সময় শাশুড়ি চিৎকার করে ডেকে বলল,
বলি, ও মহারানীরা, তোমরা তোমাদের শালপাতাটা নিয়ে এসে খাবারটা নিয়ে গিয়ে আমাকে মুক্ত করো তো দেখিনি।
শাশুড়ির কথা শুনে তারা নিরাশ হয়ে গেল। বড় বউ বলে উঠল,
এখানেও রান্নার তদারকি শাশুড়ির উপর। এই অত্যাচার আর সহ্য হচ্ছে না। হ্যাঁ দিদি, তুমি ঠিকই বলেছ, আমরা আর এই অত্যাচার সহ্য করতে পারছি না। চলো আমরা এখান থেকে চলে যাই, যেদিকে দু চোখ যাবে সবাই মিলে সেদিকেই চলে যাব আমরা। হ্যাঁ চলো চলো, আমরা সবাই একসাথে চলে যাব, আর থাকবো না এই বাড়িতে আমরা।
মনের দুঃখে ছয় বউ ঠিক করেই ফেলল তারা আর এখানে থাকবে না, দু চোখ যেদিকে যায় সেদিকেই চলে যাবে।
মা, আমরা চললাম জল আনতে।
ছয় বউ জল আনতে যাওয়ার নাম করে বেরিয়ে পড়ল উদ্দেশ্যহীন পথে। গন্তব্যহীন পথে তারা হেঁটেই চলল।
এক সময় বড় বউ বলে উঠল,
চল ছোট, হাঁটতেই থাক, পেছনের দিকে একদম ফিরেও দেখব না।
হাঁটতে হাঁটতে এক সময় তারা গ্রামের শেষ প্রান্তে একটা জঙ্গলের মধ্যে পৌঁছে গেল। জঙ্গলের মধ্যে তারা হেঁটেই চলল। আরও কিছুটা পথ অতিক্রম করার পর তারা দেখতে পেল বিশাল এক অট্টালিকা মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে।
দিদি, সামনে দেখো কত বড় একটা বাড়ি দেখা যাচ্ছে না?
হ্যাঁ, তাই তো দেখছি, চল তো গিয়ে দেখি। দ্রুত চল। হ্যাঁ, এই জনশূন্য জঙ্গলে এত বড় অট্টালিকা এলো কোথা থেকে? হ্যাঁ, সেটাই তো দেখছি, চলো ভেতরে গিয়েই দেখি, তাই যা হওয়ার তখন দেখা যাবে। তাই চলো গিয়েই দেখি।
তারপর তারা সাহস করে অট্টালিকার ভেতরে চলে গেল। দেখলো সারি সারি ঘর, থরে থরে সাজানো রয়েছে খাদ্য সামগ্রী। এত সব প্রাচুর্য দেখে তাদের মাথা ঘুরে যাওয়ার মতো, তারা অবাক হয়ে গেল।
এত অবাক হয়ে আর কি হবে, এতগুলো পথ হেঁটে হেঁটে খুব ক্লান্ত হয়ে পড়েছি, আর ক্ষুধাও তো লেগেছে বেশ। চল আগে খেয়ে নেই আগে, তারপর বিশ্রাম করে তারপর ভাবা যাবে।
তাই তারা বেশি চিন্তা না করে পেট পুড়ে খাবার খেয়ে নিল। এরপর একটা শোয়ার ঘরে গিয়ে ঘুমিয়ে পড়ল। পরদিন সকালে ঘুম থেকে উঠে দেখলো সবকিছু সেই আগের মতো সেভাবেই আছে।
গতকাল যা কিছু দেখেছিলাম সবকিছুই তো এখনো সেভাবেই আছে দেখছি। হ্যাঁ রে, সেটাই তো দেখছি। তবে কিন্তু ভালোই হয়েছে, এখন থেকে আমরাই থেকে যাব এই বাড়িতে। এটা তো আমাদের জন্য বড় একটা সৌভাগ্য হয়ে গেল।
এরপর ছয় বউ নিশ্চিন্তে জঙ্গলের মধ্যে ওই অট্টালিকায় বাস করতে লাগলো। সারাদিন অট্টালিকার ভেতরেই কাটায়। এভাবেই তারা সেখানে তাদের দিনগুলো কাটিয়ে দেয়।